চলো তবে দেখো দেখো আজকে নিয়েছি চোর পুলিশের অঙ্কের টাইপটা। দেখো এসএসসি জিডির এক্সাম নিয়ে নাও বা ডব্লিউবিপির এক্সাম নিয়ে নাও, দেখবা চোর পুলিশের একটা না একটা অঙ্ক জিজ্ঞেস করা হয়ই হয়। দেখো এগুলোকে কিভাবে সহজে করবে আর কোন কোন জায়গাগুলো মিস করে থাকে আর উত্তর ভুল করে দেয়, আমি আজকে সেগুলোও ক্লিয়ার করে দেবো। তো চলো তবে দেখো দেখো এক নম্বর অঙ্কটারই যদি আমি কথা বলি, এখানে দেখো 400 মিটার দূরে থাকা অবস্থায় একজন পুলিশ একজন চোরকে তাড়া করতে শুরু করে দিল। পুলিশটির যে স্পিড রয়েছে 10 কিমি পার ঘন্টা, আর চোরটার এখানে স্পিড বলছে 8 কিমি পার ঘন্টা দৌড়াচ্ছে। কখন চোর ধরা পড়বে? দেখো সিম্পলি টাইমের জিজ্ঞেস করছে, টাইম যখনই জিজ্ঞেস করবে তো একটা জিনিস এখানে দেখবা কি দুটো, আমি এ আর বি কে ধরে নিচ্ছি, পুলিশ আর চোরের এ বি ডিস্টেন্স ধরে নিচ্ছি। এখানে দেখো ডিস্টেন্সটা কত বলেছে, 400 মিটার ডিস্টেন্স বলেছে, আর এটাই যাবে, কে যাবে? পুলিশ যাবে, এইটুকুই যাবে আর ধরে ফেলবে। কিভাবে দেখো টাইম সমান আমাদের কি হয়, ডিস্টেন্স বা স্পিড হয়, সিম্পল। তো ডিস্টেন্স আমাদের কত, 400। আর দেখো এরা দুইজনের যদি চোর আর পুলিশের কথা বলি সবসময় একই দিকে পালায়। একই দিকে বলতে দেখো একই দিকে তো পালাবে না, একজন পালাচ্ছে ওদিকে আর একজন এদিকে চলে গেল, চোরকে ধরতেই পারবে না। তো একই দিকে পালায়, সেহেতু সবসময় রিলেটিভ স্পিড কি হয়, মাইনাস হয়ে যায়, মানে 10 থেকে 8 বাদ হলে কত, 2 হয়ে যায়। তো স্পিড কত হয়ে যাবে, 2 হয়ে যাবে। আর এখানেই টুইস্ট হলো, এখানেই ভুল করে বেশিরভাগ কি দেখো এটা মিটারে দেওয়া রয়েছে, এটা কিমি পার ঘন্টাতে দেওয়া রয়েছে, এটাকে মিটার পার সেকেন্ডে নিয়ে চলে যাও, তো 5/18 দিয়ে গুণ করে দাও, 5 বাই যদি দিই নিচে 18 হবে, এই 18টা ওপরে চলে যায়, ক্লিয়ার? তো 2কে 2 5 বার পড়লে কত হয়ে যাবে, 10, তো একটা 0 কাটা যাবে, তো এটাতেই ধরা পড়েছে। তো 4 18-তে কত হয়ে যাবে, 72, মানে এত মিটার পার সেকেন্ডে ধরে ফেলেছে, সিম্পল। তো এত মিটার সেকেন্ড পার এসে ধরে ফেলেছে। মুদ্রা জিনিস হলো এখানে, তো এখানে তো উত্তর নেই, বাট এটাতেই ধরে ফেলেছে। এখানে দেখো মিনিটে চেয়েছে আর এটা সেকেন্ডে রয়েছে, মিটার পার সেকেন্ডে রয়েছে। আমি যদি মিনিটে নিয়ে আসি 60 দিয়ে জাস্ট ভাগ করে দাও, তো আমাদের কি মিনিটে চলে আসবে। তো 6কে 6, 6 একে 6, 6কে 6 12, এত মিনিটে ধরে ফেললো। আশা করি ক্লিয়ার। দেখো আমি প্রত্যেকটা বিষয়, এক একটা বিষয় চোর পুলিশের খুঁটিনাটি বিষয় আমি ক্লিয়ার করে দেবো আজকের এই ভিডিওর মাধ্যম দিয়ে। দেখো 2 নম্বরটাতে দেখে নাও, এখানে কি বলতে চাইছে, এখানে চোর পুলিশকে ধাওয়া করছে, মানে একই দিকে তো যাবেই যাবে, পুলিশ কর্মী আর চোর কর্মী। দেখো একজনের 8 আর একজনের 6, এটা কার রয়েছে, পুলিশের রয়েছে, আর এটা চোর দৌড়াতে স্টার্ট করছে। যদি পুলিশ 10 মিনিট দেরিতে শুরু করে, দেখো এটাকে দুই ভাবে করতে পারো, খুব ইজিলি করা যায় দুই ভাবে। আমি যেভাবে ওখানে দেখালাম সেম ভাবে আমি দেখাবো। এখানে বলছে তবে সে চোরটিকে কত দূরত্বে ধরা পড়বে। তা আমি একটা জিনিস আগের ভিডিওটা, এই আগের অঙ্কটাতে দেখালাম, এই ডিস্টেন্সটা, এখানে ডিস্টেন্সটা বলা নেই, আর এই ডিস্টেন্সটাই চাইছে, কি চাইছে কি চোরটা কত দূর গেছে। তো এখানে দেখো আমি যদি ডিস্টেন্সের কথা বলি, ডিস্টেন্স আমার স্পিড আর টাইমের যে বিষয়টা জানি, তো কার দেখো 10 মিনিট লেটে শুরু করেছে, কে লেটে শুরু করেছে, পুলিশটা শুরু করেছে লেটে, চোর 10 মিনিট আগে থেকে দৌড়াচ্ছে। এখানে বলে দিয়েছে যদি পুলিশ 10 মিনিট দেরিতে শুরু করে, তো এখানে আমি বুঝতে পারলাম চোর 10 মিনিট আগে থেকে দৌড়াচ্ছে, তো 10 মিনিটে কতটা গেছে ওটা যদি বের করি, আর ওটাই তো রাইট না। তো এবার দেখো আমি যদি স্পিডের কথা বলি, চোরের স্পিডের কথা বলি, তো চোরের স্পিড ছিল 6 কিমি পার ঘন্টা, ঠিক না? আর যদি টাইমের কথা বলি, টাইম 10 মিনিট দৌড়েছে। এবার একটা জিনিস ভাবো, এটা কিমিতে রয়েছে, এটা মিনিটে রয়েছে, দুটো কি সেম রয়েছে? দুটোই সেম নয়। তো আমরা একটাতে নিয়ে আসতে হবে। তো আমরা কিসে নিয়ে আসবো? মিটার পার সেকেন্ডে নিয়ে আসবো। তো যদি আমি কিমিটাকে মিটার পার সেকেন্ডে নিয়ে যাই, তো কিমিটা, সরি ওয়ান সেকেন্ড, এটা কখনো কখনো ডিস্টার্ব দিতে এতটাই প্রবলেম ক্রিয়েট করে দেয়, আর যখনই প্রবলেম ক্রিয়েট করে তো কিছু করারও থাকে না। আচ্ছা চলো, এবার এই হয়ে গেছে। তো এটা দেখো কিমি পার ঘন্টা রয়েছে, তো এটাকে মিটার পার সেকেন্ডে নিয়ে যাওয়ার জন্য 5/18 দিয়ে আমরা গুণ করলে মিটার পার সেকেন্ডে চলে যায়। দেখো দেখো 10 রয়েছে, 10টা আমাদের মিনিটে ছিল, এটাকে সেকেন্ডে নিয়ে যাওয়ার জন্য কে 60 দিয়ে আমরা গুণ করে দেবো। ক্লিয়ার? 60 দিয়ে যদি গুণ যখনই করবো মিনিটকে, তো কিসে চলে যাবে? সেকেন্ডে চলে যাবে। এটাই আমাদের, ঠিক না? তো কাটাকাটি করো, যদি কাটি তো এটা কত? 3 বারে কেটে যাবে, 3 দিয়ে কাটলে এটা কত হয়ে যাবে? 2 হয়ে যাবে, আর এদিকে 0 ছিল, ঠিক? এবার দেখো 5 কে 5 10, তো কত হয়ে গেল 100, আর 10 যদি আমাদের গুণ হয়ে যায় তো কত হয়ে যাবে? 1000 মিটার। 1000 মিটার দূরে ছিল কে? চোরটা ছিল। আশা করি একটা জিনিস ক্লিয়ার হয়ে গেছে, 1000 মিটার দূরে কে ছিল? চোরটা ছিল। এই 1000 মিটারটাই তো কভার করবে, কে কভার করবে? পুলিশ। তো আমি যদি টাইমের কথা জিজ্ঞেস করি, কারণ তবে সে চোরটিকে কত দূরত্বে ধরবে, কত দূরে ধরবে, আমি টাইমটা বের করে নিই, দূরত্ব অটোমেটিকলি বেরিয়ে যাবে। তো দেখো আমি যদি বলি টাইম, টাইম সমান আমরা ডিস্টেন্স বা স্পিড জানি, তো ডিস্টেন্স কতটা রয়েছে? 1000 মিটার রয়েছে, 1000 মিটার কভার করবে, আর একই দিকে যেহেতু যাচ্ছে সেহেতু রিলেটিভ স্পিড, তো 8 থেকে 6 বাদ হলে কত? 2। দেখো এটা মিটার রয়েছে, এটা কিমি পার ঘন্টাতে রয়েছে, দুটো সেম নয়, তো সেমে নিয়ে আসবো। 8, দেখো 5/18, তো 18টা কি হয়ে যাবে? উপরে উঠে যাবে। দেখো 10 হলো, 10 আমি যদি কাটি তো একটা 0 কেটে যাবে, এখানে আমি কত পেলাম? 1800 মিটার পার সেকেন্ড, মানে 1800 সেকেন্ডে ধরে ফেলবে। 1800 সেকেন্ড সমান কত মিনিট? কারণ 1800 সেকেন্ড সমান আমি যদি ঘন্টাতে এটাকে নিয়ে আসি 1800 সেকেন্ডটাকে, তো আমরা দেখো দুটো যদি আমি 60 দিয়ে ভাগ করে দিই, একটা 60 দিয়ে ভাগ করলে মিনিট আসবে, আর একটা 60 দিয়ে ভাগ করলে কত ঘন্টাতে চলে আসবে। তো আমি দুটো 60 দিয়ে একে ভাগ করে দিই, তো আমি ঘন্টাতে পেয়ে যাবো, ঠিক না, ইজিলি। তো একটা একটা কাটা গেল, একটা একটা কাটা গেল, তো 6 দিয়ে কাটলে 3 6 কত 18, আর 3 দিয়ে যদি কাটি তো মানে হাফ ঘন্টাতে ধরে ফেলবে। মুদ্রা জিনিস আমরা বুঝে গেলাম কি হাফ ঘন্টাতে ধরে ফেলবে, ক্লিয়ার? তো এবার একটা জিনিস বুঝো কি এখানে বলছে তবে সে চোরটিকে কত দূরত্বে ধরবে, তো হাফ ঘন্টাতে যদি ধরে নেয় আর এক ঘন্টাতে যায় 8 কিমি, এক ঘন্টাতে যাচ্ছে কত 8 কিমি যায়, আর হাফ ঘন্টাতে যাবে কত, এক ঘন্টায় 8 কিমি, হাফ ঘন্টায় কত 4 কিমি। একদম ক্লিয়ার? দেখো হাফ ঘন্টায় কত যাবে, এক ঘন্টায় যাচ্ছে কিমি পার ঘন্টাতে এটা যাচ্ছে, এক ঘন্টায় কত যাচ্ছে দেখো এক ঘন্টায় যাচ্ছে 8 কিমি, তো হাফ ঘন্টায় কত যাবে? হাফ ঘন্টায় কত যাবে? 4 কিমি। তো এখানে এ নম্বর রাইট। আশা করি ক্লিয়ার। প্রথম যদি ডিস্টেন্স জানা থাকে তোমরা ইজিলি বের করতে পারবা। এবার দেখো এর আর একটা প্রসেস আমি বলে দিচ্ছি, এখানে এগুলো ক্লিন করছি, তোমরা দেখতে পারো রিপিট করে দেখো আমি দেখাচ্ছি। আর একটা কি করে করতে পারো, দেখো পুলিশ রয়েছে আর থিপ রয়েছে, মানে চোর রয়েছে। পুলিশ এটাতে যাচ্ছে, থিপ কোনটা এটাতে যাচ্ছে। এটাকে স্পিড বলে দিচ্ছি। টাইমের যদি কথা বলি তো এটা যদি কাটাকাটি করবো তো 4, এটা 3 পেয়ে যাবো, ঠিক না? আর যদি টাইমের কথা বলবি, টাইমের কথা যদি বলি তো এটা কি হয়ে যাবে, উল্টে যাবে, ঠিক না? তো এটা হয়ে যাবে। দেখো এর যে এই যে ডিফারেন্টটা পাচ্ছ, এই যে ডিফারেন্টটা পাচ্ছ 10 মিনিট আগের ডিফারেন্টটা পাচ্ছ, তোমার আমি বলতে পারি এই এক ইউনিটের যে মান রয়েছে 10 মিনিটের কথা বলছে, তবে তো আমি যদি পুলিশের কথা বলি তো 30 মিনিট, ঠিক না? আর যদি চোরের কথা বলি তো চোর 40 মিনিট আগে গেছিল, 40 মিনিট আগে থেকে দৌড়াচ্ছে, তারপরে 30 মিনিট পর থেকে শুরু করলো, তো 10 মিনিট ডিফারেন্টটা কথাটা বলেছিল। এবার দেখো পুলিশ যে দৌড়াচ্ছে 30 মিনিটে, ঠিক না? 30 মিনিট, তো 30 মিনিটে কতটি যাবে, মানে 30 মিনিট সমান কত, হাফ, এক ঘন্টাতে যাচ্ছে 8, তো হাফে কত যাবে 4। তো এভাবে করেও করতে পারো, ক্লিয়ার? চলো আরো অঙ্ক দেখে নাও, যেভাবে ভালো লাগে সেইভাবে করতে পারো, ক্লিয়ার? তো ও 4 কিমিতে ওটাকে ধরে ফেলবে, ক্লিয়ার? হাফ ঘন্টাতে যাচ্ছে, তো 8 কিমি কত, এক ঘন্টায় 8 কিমি যাচ্ছে, এক ঘন্টায় 8 কিমি যাচ্ছে, তো মানে হাফ ঘন্টায় কত যাবে, ক্লিয়ার? চলো দেখো তবে। এবারে বলছে দেখো 200 মিটার দূরে থেকে একজন পুলিশ একজন চোরকে লক্ষ্য করে চোর দৌড়াতে শুরু করে, পুলিশ তাকে ধাওয়া করে, চোর ও পুলিশের যে দূরত্বটা বলে যে 6 মিনিট পর তাদের মধ্যে দূরত্ব কত হবে এটা চাইছে। তো সিম্পল আমি কি বললাম কি প্রথম কত মিনিটে ধরতে পারছে সেটাই দেখে নাও। এদের তো ডিস্টেন্স যদি আমি বলি কি এই দুটোর মধ্যে ডিস্টেন্স আমাদের বলে দিয়েছে কি কতটি রয়েছে, 200 মিটার আগে রয়েছে কে রয়েছে চোর, আর এটাই যাবে পুলিশ, আর তো ধরে ফেলবে। তো 6 মিনিট পর কতটি দূরত্ব হবে এটা চেয়েছে, কোনো অসুবিধা নেই, আমরা প্রথম এর তো বের করিনি কত সময় ধরা পড়েছে। তো দেখো ডিস্টেন্স আমাদের, আচ্ছা আমি লিখে দিচ্ছি ডিস্টেন্স কত 200 রয়েছে, রিলেটিভ স্পিড, তো দেখো একই দিকে যেহেতু যাচ্ছে তো 10 আর 11-তে কত হয়ে যাবে, বিয়োগ করলে কত 1, তো একটা কিমিতে রয়েছে ওটা মিটার রয়েছে, মিটার পার সেকেন্ডে আমরা নিয়ে যাব। তো দেখো 5 বাই নিচে 18, তো 18টা কি হয়ে যাবে উপরে উঠে যাবে। তো আমি যদি কাটি তো কত 4, তো 18 18 যদি আমি 4 বার করি তো কত 72, এত মিটার পার সেকেন্ডে কি করছে ধরে ফেলছে, এত মিটার পার সেকেন্ডে ধরে ফেলছে, ক্লিয়ার? এবার দেখো এটাকে যদি আমি মিনিটে কনভার্ট করি, কারণ মিনিটে বলছে, আমি মিনিটে কনভার্ট করি তো এটা কত 12 মিনিট। তো একটা জিনিস আমি বুঝে গেলাম কি এই যে 12 মিনিটটা রয়েছে, এই 12 মিনিট সমানই কিন্তু 200 মিটারে ধরে ফেলেছে, ঠিক না? তো 12 মিনিটে যদি 200 মিটার যায় তো 1 মিনিটে কতটি যাবে? তো যদি নিচে করি 6 মিনিটে কত যাবে, এটাই তো চেয়েছে, 6 মিনিটটাই তো চেয়েছে, আমি 6 মিনিট বের করব, কারণ 12 মিনিট সমান তো আমি জানি কি 200 মিটারকে 200 মিটারেই ধরে ফেলেছে, আমি 200 মিটারেই বের করলাম, ঠিক না? 200 মিটারে ধরে ফেলেছে, বাট আমাদের চাইছে কি 6 মিনিটে কত যাবে, চল কোনো অসুবিধা নেই, 12 মিনিটে 200 মিটার যাচ্ছে, 1 মিনিটে কত যাবে তার এই যাবে, ঠিক না? আর 6 মিনিটে কত যাবে, 6 দিয়ে গুণ করে দাও, 6 6 12 2, আর কাটলে কত 1, আশা করি ক্লিয়ার। দেখো এ নম্বর রাইট, আশা করি কোনো প্রবলেম হবে না, হলে রিপিট করে নিবা। চলো আরো অঙ্ক দেখো এই মতো। চলো দেখো এখানে কি বলতে চাইছে, একজন পুলিশ 150 মিটার দূরত্বে একজন চোরকে দেখলো। এবার দেখো তাদের মধ্যে ভাগদৌড় লেগেছে, পুলিশ 7 কিমিতে যাচ্ছে আর চোর 5 কিমিতে যাচ্ছে। যখন সে পুলিশ সদস্যের হাতে ধরা পড়ে তখন চোরের দ্বারা আচ্ছাদিত দূরত্ব খুঁজুন। চোরের দূরত্ব খুঁজতে বলছে, চলো খুঁজে নিব চোরের দূরত্ব কি রয়েছে। ডিস্টেন্স খুঁজতে বলছে, কার? চোরের ডিস্টেন্স খুঁজতে বলছে। তো ডিস্টেন্স সমান আমরা তো জানি, ঠিক না, স্পিড কার? চোরের ধরতে বলছে, চোরের স্পিড তো আমরা জানি কি এটাতে 5-এ যাচ্ছে, ঠিক না। আর এখানে যদি আমি দেখি চোরের স্পিড এটা আমরা তো জানি, আর টাইম কতটা, তো টাইম তো এখানে আমরা বেরই করি নাই, তো টাইম আমরা বের করে নিব এখান থেকে, ক্লিয়ার। তো আমরা ইজিলি বের করতে পারবো। তো চলো প্রথম আমরা কি করি, চোর আর পুলিশকে যে ধরেছে সেটা আমরা বের করি, তারপরে এটাতে আসছি, ক্লিয়ার। তো দেখো এখানে আমি যেটা দেখালাম এর আগে কি এতটা দূরে রয়েছে, কে রয়েছে? চোরটা রয়েছে, ঠিক। তারপরে পুলিশ দৌড়াতে শুরু করেছে। তো আমি যদি টাইমের কথা বলি তো টাইম কি হয়ে যাবে, তো ডিস্টেন্স বাই স্পিড হয়ে যাবে। তো ডিস্টেন্স কতটা, এতটা গেছে, আর টাইম কতটা, এই স্পিড কতটা, একই দিকে যেহেতু যাচ্ছে তো 2 আর 5 থেকে যদি বাদ হয় কত হয়ে যাবে, 2 হয়ে যাবে। ক্লিয়ার কন্ডিশন, কোনো রকমের অসুবিধা নেই। এবার দেখো একটা জিনিস, এটাকে যদি মিটার পার সেকেন্ড আমি কনভার্ট করি এটাকে, তো 5/18 দিয়ে গুণ করে দেবো, তো 18 ওপরে চলে যাবে। কেন কি এগুলো মিটারে দেওয়া রয়েছে, এগুলো আচ্ছা দুটো মিটার পার সেকেন্ডে দেওয়ার রয়েছে, কোনো অসুবিধা নেই, মিটার পার সেকেন্ডে দুটোই দেওয়াই রয়েছে, তো এটাকে মিটার পার সেকেন্ডে আর নিয়ে যাওয়ার কোনো রকমের দরকার নেই। দেখো তো আমাদের এটা পেয়ে গেলাম, এটা কি পেয়ে গেলাম, টাইম পেয়ে গেলাম, ক্লিয়ার। এইটুকু যে আমরা পেলাম, এটা কি পেয়ে গেলাম, টাইম পেয়ে গেলাম। এবার দেখো ডিস্টেন্স আমরা বের করব, কার বের করব ডিস্টেন্স, চোরটার। তো স্পিড ইন্টু টাইম হয়ে যাবে। তো স্পিড কত রয়েছে চোরের, 5 রয়েছে, 5 লিখে দেবো। টাইম কত আমরা পেলাম, এটাই পেলাম, কাটাকাটি করলাম না, কাটাকাটি করলেও কোনো অসুবিধা নেই। আচ্ছা কেটে দিচ্ছি, 75 হবে, ঠিক না? তো 75 হয়ে গেল, এটা টাইম মানে 75 মিটার পার সেকেন্ড, এই টাইমটাতে ধরে ফেলবে, ঠিক না? তো এটাকে গুণ করে দাও, 5 5 25, 5 5 7 35, 35 আর 2 কত হয়ে যাবে, 37, ক্লিয়ার। তা আশা করি বুঝতে পেরেছো। দেখো এখানে 375 মিটার চোরটা যাবে, আশা করি ক্লিয়ার। এক একটা বিষয় ক্লিয়ার হচ্ছে, দেখো না হলে একটু রিপিট করে দেখবা, পুরো বিষয় ক্লিয়ার হবে। চলো আর একটা দেখি। দেখো এখানে কি বলতে চাইছে, একজন পুলিশ 80 মিটার দূরের থেকে একজন চোরকে লক্ষ্য করেছে, চোরের গতিবেগ এত, কি বলছে, চোরের গতি এত কিমি ঘন্টা, পুলিশের সদস্যের গতি এত কিমি পার ঘন্টা, তো এত সেকেন্ড পর তাদের মধ্যে দূরত্ব কত। এখানে দেখা না একটা জিনিস বুঝে না, পুলিশ সদস্যের যে স্পিড রয়েছে এটা রয়েছে, ঠিক না, আর চোর সদস্যের স্পিড রয়েছে এটা, এত মিনিট দূরে দেখেছে। তো এই যে ডিস্টেন্সটা, আমি যেটা ডিস্টেন্সের কথা বলি এ বি করে দেখাচ্ছি প্রত্যেকটাতে, তো এখানে একটা জিনিস তোমাদের ক্লিয়ার কি এত মিটার দূরে দেখে নিয়েছে। তা আমি যদি বলি কি পুলিশটা ধরতে কখন পেরেছে, তো ধরা মানে টাইম, টাইম মানে কি ডিস্টেন্স বাই স্পিড। তো ডিস্টেন্স কত রয়েছে, 80টাই যাবে, এটাই যাবে, যেটা ডিস্টেন্স হয়েছে ওটাই যাবে। এবার দেখো দুইজন একই দিকে যেহেতু যাচ্ছে রিলেটিভ স্পিড, তো বিয়োগ হবে, সেহেতু যদি বিয়োগ হয় তো 21 থেকে 20 বাদ হলে কত 1, এটাকে মিটার পার সেকেন্ডে রয়েছে, দেখো মিটার পার সেকেন্ড আর কিমিতে রয়েছে। তো আমরা কি করবো, এটাকে কনভার্ট করে দেবো। কিভাবে কনভার্ট করবো, তো 5/18, যেটা আমি প্রত্যেকটাতে বলছি এটা। এবার দেখো একটা জিনিস, ঠিক না, তো এটা তো আমাদের হয়ে গেল, এত মিনিট সেকেন্ডে ধরা পড়ে গেল। আচ্ছা কেটে দিচ্ছি, এটা কত 16, তো আমি এখানে লিখে দিচ্ছি, আমি কাটছি না, গুণ করছি না, এত মিটার পার সেকেন্ড এখানে লিখে দিচ্ছি, কারণ এটা কারুকার্য আমাদের করতে হবে। কেন করতে হবে, দেখো এখানে 18 সেকেন্ডের পর তাদের মধ্যে দূরত্ব। তো একটা জিনিস বুঝো কি এত সেকেন্ডে সে ধরে ফেলেছে, কতটি দূরত্ব, 80 টাকা দূরত্ব। তো আমি এখানে একটা জিনিস বলতে পারি না যে 12টার দেখালাম কি 12 মিনিটে 200 মিটার গেছিল, তো আমি বলতে পারি না এই মিটার পার সেকেন্ডেই 80 মিটার গেছে, এক মিনিটে কতটি যাবে, এটা কি হয়ে যাবে, নিচে হয়ে যাবে, ঠিক না? এগুলো ডাইরেক্ট লিখবো, আমি জাস্ট ক্লিয়ার করছি। তো এখানে 18 সেকেন্ডে কত যাবে, কারণ এত মিটার পার সেকেন্ডে যদি 80 মিটার যায় তো একে কত যাচ্ছে, 18তে কত যাচ্ছে, আমাদের ইজিলি বের করে নেবো। তো 18 18 কাটা গেল, 5 16 80, মানে 5 মিটার। এই যে 18 মিনিট, এই 18 মিনিট কেন বলছি, মিনিট বললে থাকলো সরি ভাই, কারণ এখানে সেকেন্ড দেওয়া আছে। 18 সেকেন্ডে কতটি গেল, 5-এ গেল, মানে 5 মিটার গেল, 18 সেকেন্ডে 5 মিটার এক্সট্রা গেল, আর আগে 80 গেছিল, তো কত হয়ে গেল, আশা করি বুঝতে পেরেছো কত হয়ে গেছে, 85। কারণ দেখো প্রথম যে এই যে এত সেকেন্ডে কতটি গেছিল, 80 গেছিল, আর 18 সেকেন্ডে কত চলে গেল, আর 18 সেকেন্ডে 5 মিটারই গেল, তো মানে 85 গেল। তো এখানে ডি নম্বর রাইট। আশা করি চোর পুলিশের অঙ্কতে আর কারো সমস্যা হবে না এই ভিডিও দেখার পর। তো দেখো যদিও কোথাও একটুও প্রবলেম থাকে তোমরা নিচে কমেন্ট করতে পারো, বা রিপিট করে যদি ভিডিওটা দেখবা না তো প্রত্যেকটা বিষয় ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ একটা বিষয় ক্লিয়ার করে দিই, যাক দেখো মিটার পার সেকেন্ড আর কিমি পার ঘন্টা, যদি মিটার পার সেকেন্ড থেকে কিমিতে আসো তখন কিন্তু মিটার পার সেকেন্ড থেকে যদি কিমিতে আসো, বড়টাতে যদি আসো তো 18/5, আর যদি এদিক থেকে যাও ওপরে মানে কিমি থেকে সেকেন্ডে যাও তো 5/18 দিয়ে গুণ করে নিতে হয়, সেটাই আমরা করলাম। ক্লিয়ার? দেখো যদি মিটার পার সেকেন্ড থেকে কিমিতে আসো তো 18/5 দিয়ে গুণ করতে হবে, আর যদি কিমি পার ঘন্টা থেকে এটাতে যাও মিটার পার সেকেন্ডে তো 5/18 দিয়ে গুণ করতে হবে, মানে উল্টা পাল্টাটা দিয়ে গুণ করতে হবে। আশা করি পুরো বিষয় ক্লিয়ার হয়ে গেছে, আমরা সেটাই করলাম পুরো ভিডিওতে। আশা করি তোমাদের মধ্যে কোনো রকমের আর প্রবলেম নেই, থাকলে রিপিট করে দেখবো আর প্রবলেম থাকবে না। তবুও যদি প্রবলেম থাকে নিচে কমেন্ট করবা, জানাবা কীরকম প্রবলেম রয়েছে, ঠিক না? তো আজকের ভিডিও এখানেই থাকলো। Thank you watching for my video, দেখা হবে পরবর্তী ভিডিওতে, ঠিক আছে? তো thank you.